বাইশ হাজার টাকা।
সরাসরি বাইশ।
একদম
তো বন্ধুরা দেখে নিন, সরাসরি আপনারা বাইশ হাজার টাকায় এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবেন, ভাবা যায়?
মাত্র বাইশ হাজার টাকা একদম।
টোয়েন্টি টু থাউজেন্ড। বন্ধুরা ডবল ডিসের গাড়ি তোমরা সরাসরি বাইশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মডেলটাকে দেখে নাও দাদা, সঙ্গে গিফট কি থাকছে?
গিফট থাকছে, হেলমেট থাকছে, তেল থাকছে, আর দাদার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট থাকছে একদম।
আচ্ছা, আরো হাজার, মানে কি মাত্র একুশ হাজারে? কি বস, সব ভালো তো? আজকের আবারও চলে এলাম তোমাদের জন্য একদম ডিলারদের দামে তোমাদের আজকের গাড়ি দেবো। আজকের আমি রয়েছি কোথায়? আজকের আমি রয়েছি AJ Automobile. একবার কালেকশন গুলো তোমাদের দেখাবো, যেখানে আর ওয়ান ফাইভ এবং Apache আরটিআর কুড়ি হাজার টাকায় তোমাদের Apache আরটিআর আমি দেখাবো। আর ওয়ান ফাইভ অন্ততপক্ষে তিরিশের মধ্যে থাকবে, মানে বুঝতে পারছো একদম ডিলারদের দামে। তো গাড়ি এখানে কি রয়েছে তোমরা পরপর লাইন বাই লাইন তোমরা তো দেখেই বুঝতে পারছো। Apache আরটিআর থেকে শুরু করে ভার্সন থ্রি থেকে শুরু করে এফজেডএস রয়েছে, Pulsar রয়েছে, সুপার স্প্লেন্ডার রয়েছে। তো বন্ধুরা এই যে কালেকশনগুলো তোমাদের আজকে দেখাবো, অন্য অন্য শোরুমে তো তোমরা গাড়ি দেখেছো, অবশ্যই কমেন্ট করে জানাবে এখানে গাড়ির দামগুলো। অবশ্যই দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে যে এত দাম কমে কি পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়। তো চলুন ভিডিওটা আমরা স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আবারও বলবো, শোরুমে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা বেশি আর না দেরি করে আমরা এই যে অটোমোবাইলের ম্যানেজার সাহেবকে দেখলাম। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি, তুমি ভালো আছো বিপ্লব দা?
খুব ভালো রয়েছি দাদা, অনেকদিন পরে আপনার শোরুমে এলাম। দাদা আজকের আমাদের বন্ধুদের কি চমকে দেবে তো?
হ্যাঁ, অনেকদিন পরে। একদম পুরো চমকে দেবো একদম।
কি দাম আসবে Apache আরটিআর?
কুড়ি হাজার একদম, মাত্র বাইশ হাজার টাকা।
কি বলছো, এই গাড়িটার দাম কত? এতে তো ভার্সন কি টু রয়েছে না, এস এস ভার্সন মাত্র বাইশ।
এটা এস মডেল, হ্যাঁ মাত্র বাইশ হাজার একদম,
কি বলছো? তাহলে ভার্সন থ্রি তাহলে দাম কত রাখবে?
মাত্র পঁচাশি ডবল এবিএস এর সাথে।
পঁচাশি হাজার টাকায় ভার্সন থ্রি, তো অবাক হয়ে যাওয়ার বিষয় গো বন্ধুরা। তো চলুন আমরা ভিডিওটা বেশিক্ষণ না সময় নষ্ট করে আমরা দাদা ভিডিওটা স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে বন্ধুদের তুমি জানিয়ে দাও তোমার শোরুমের অ্যাড্রেস, লোকেশনটা।
হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দিই, যেসব বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে, অনেক দূর থেকে যারা আসছে, তাদের নিয়ারেস্ট লোকেশন শিয়ালদা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শিয়ালদা, আচ্ছা
শিয়ালদা এসে সাউথ সেকশনে নামখানা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামবে, যে জয়নগরে মোয়া বিখ্যাত, এক ডাকে সবাই চিনতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এবার জয় জয়নগরের প্ল্যাটফর্মের বাইরে, দু নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, ওখানে গিয়ে বলবে সিকিরহাটের মোড় যাব, একদম রোডের পাশেই আমাদের শোরুম, মেন রোডের পাশেই শোরুম।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, একদম মেন রোড রয়েছে, সেখানে নেমে যাবে।
হ্যাঁ
তো চলো দাদা আমরা গাড়িগুলোকে দেখাবো বন্ধুদের, আর একদম চমকে তো দেওয়ার মতো আজকে দাম রয়েছে।
হ্যাঁ অবশ্যই।
তাহলে এখান থেকে আমরা দেখে নেবো প্রথম যে মডেলটা আমরা বন্ধুদের দেখাবো রয়েছে Apache আরটিআর ওয়ান সিক্সটি।
হ্যাঁ
ভালো করে দেখানোর চেষ্টা করবো, হোয়াইট কালারের মধ্যে রয়েছে, তোমরা ভালো করে দেখে নাও। দাদা এটা কি ডবল ডিস? হ্যাঁ ডবল ডিসের বন্ধুরা Apache আরটিআর, দামটা মনে হচ্ছে চমকে দেওয়ার মতো।
না, এটা হ্যাঁ ডবল ডিসের সাথে, ডবল ডিসের
দাদা একবার দামটা বন্ধুদের জানিয়ে দাও।
একদম। এটা সরাসরি অফার দিয়ে সব কিছু ক্লিয়ার করে মাত্র বাইশ হাজার টাকায়।
Twenty two thousand.
একদম।
বন্ধুরা ডবল ডিসের গাড়ি তোমরা সরাসরি বাইশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মডেলটাকে দেখে নাও দাদা, সঙ্গে গিফট কি থাকছে?
গিফট থাকছে, হেলমেট থাকছে, তেল থাকছে।
আচ্ছা,
আর দাদার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
আরো হাজার, মানে কি মাত্র একুশ হাজারে R T R one sixty double disc.
একদম। R T R, একদম একদম।
বিশ্বাস হয় বন্ধুরা, দেখে নিন। নেক্সট মডেল আমরা চলে আসবো দাদা, হিরো হোন্ডা সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার, হ্যাঁ
মডেলটা বন্ধুদের ভালো করে দেখাবো, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। দাদা এই যে মডেলটা কোন সালের?
হ্যাঁ, এটা দু হাজার দু হাজার দশের মডেল।
দু হাজার দশের মডেল।
হ্যাঁ, সরাসরি হ্যাঁ সাতাশ হাজার টাকা শোরুম প্রাইস রেখেছি, ঠিক আছে।
দাম তো থাকবে নিশ্চয়ই খুবই ডিসকাউন্ট। আচ্ছা
এখানে দশ হাজার দাম বাড়িয়ে দশ হাজার দাম কমায় না, যা গাড়ির প্রকৃত দাম তার থেকে দু তিন দু তিন হাজার টাকা ওটা ওটাকে বলে ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
এই সাতাশ হাজার টাকা দাম রেখেছি, আর হাজার টাকা ডিসকাউন্ট করে দাও কেউ যদি অনলাইনে বুকিং করে তার জন্য হাজার টাকা ডিসকাউন্ট, আর তেল থাকছে, হেলমেট থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দাম আসছে?
এটা ছাব্বিশ হাজার দাম আছে।
ছাব্বিশ।
একদম
বন্ধুরা দেখে নিন, সুপার স্প্লেন্ডার মডেল আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন টোয়েন্টি সিক্স থাউজেন্ড। এত সুন্দর একখানা মডেল। দাদা এবার তো চমকে দেবে মনে হচ্ছে।
একদম S model।
R one five version S, ভালো করে একবার দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ
রেড এবং হোয়াইট কালারের মধ্যে কম্বিনেশন করা রয়েছে, ভালো করে একবার তোমাদের দেখানোর চেষ্টা করবো মডেলটাকে, দেখে নিন।
হ্যাঁ, এটা দু হাজার বারো কিংবা দু হাজার তেরোর গাড়ি।
ডবল ডিসের সাথে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ডবল ডিসিশন। হুম, হ্যাঁ, এর ডিটেলস হচ্ছে এটা দু হাজার বারো কিংবা দু হাজার তেরোর গাড়ি, ঠিক আছে।
ওকে দাদা এবার ডিটেলস। ওকে
এর দাম সরাসরি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ।
হ্যাঁ, ডিসকাউন্ট হচ্ছে দু হাজার টাকা, সরাসরি ডিসকাউন্ট করে দিয়ে বাইশ হাজার টাকা।
আজকের ডিসকাউন্ট কোথায়? সরাসরি বাইশ।
একদম।
তো বন্ধুরা দেখে নিন, সরাসরি আপনারা বাইশ হাজার টাকায় এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবেন, ভাবা যায়?
হুম,
দাদা নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে তো Pulsar ওয়ান ফিফটি, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
ও হ্যাঁ, ওয়ান ফিফটি,
এটা একটু ডবল ডিস না সিঙ্গেল?
এটা সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিসের সাথে বন্ধুরা মডেলটাকে দেখে নিন, রেড এবং ব্ল্যাকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে দু হাজার সতেরোর মডেল।
দাদা কি ডিটেলস আছে বলো? সতেরোর মডেল।
এর দাম শোরুমে দাম রেখেছে তিরিশ হাজার টাকা দাদা, ঠিক আছে।
আচ্ছা
আর অনলাইন বুকিং করলে হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, আর দাদার চ্যানেল থেকে কেউ আসলে সাবস্ক্রাইব করে তার জন্য হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা আচ্ছা,
আর তাছাড়া তেল হেলমেট থাকছে।
তাহলে twenty eight twenty eight thousand বন্ধুরা দেখে নিন, আঠাশ হাজার টাকায় এত সুন্দর একখানা গাড়ি।
Twenty eight.
ইঞ্জিন গ্যারান্টি দিতে হবে তো
ইঞ্জিন গ্যারান্টি এর ক্লাচ প্লেট ছাড়া ছ মাস থাকছে।
ছ মাস।
একদম।
দেখে নিন বন্ধুরা, ছ মাস ইঞ্জিন গ্যারান্টি। দাদা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে এখানে হন্ডার কি model? Shine, Honda Shine বন্ধুরা রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
Honda Shine,
দাদা চমকে দেবো তো এই গাড়িটার উপরে?
একদম।
আচ্ছা দামটা এবার শুনবো তো, বন্ধুদের জানিয়ে দাও।
হ্যাঁ, এটা দু হাজার ষোলোর মডেল।
দু হাজার ষোলো সালের মডেল।
হুম, এর দাম সরাসরি সাতাশ হাজার টাকা, Twenty seven.
আচ্ছা বলো। Twenty seven. Discount দিলে না?
ডিসকাউন্ট আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঁচিশ হাজার।
আরো দুই, পঁচিশ।
একদম।
পঁচিশ হাজারে বন্ধুরা এত সুন্দর একখানা মাইলেজেবল সাইন তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল আমরা চলে যাবো দাদা, হন্ডার রয়েছে C B Shine.
C B Shine hit model.
মডেলটাকে ভালো করে দেখানোর চেষ্টা করবো। সিবি শাইন হিট মডেল বন্ধুরা, মডেলটাকে দেখে নিন, খুব সুন্দর একটা মডেল।
মাইলেজ তো খুবই সুন্দর পাওয়া যাবে। বলো ডিটেলস।
হ্যাঁ, এটা দু হাজার আঠেরোর মডেল।
দু হাজার আঠেরো সালের,
হ্যাঁ, শোরুম, হ্যাঁ শোরুমের দাম রেখেছি দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ।
আচ্ছা, বিয়াল্লিশ। বিয়াল্লিশে বন্ধুরা এত সুন্দর একখানা মডেল আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তেল থাকছে, হেলমেট থাকছে।
অন্যান্য শোরুমে কি দাম রাখছে?
অন্য অন্য শোরুমে দাদা কি দাম রাখছে সেটা এর ওপরেই আছে নিশ্চয়ই, পঁয়তাল্লিশ ছেচল্লিশ দাম রাখছে, কিন্তু এখানে সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিয়াল্লিশে, ফর্টি টুতে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ফর্টি টুতে ভি ফিফটিন।
দাদা নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি ভি ফিফটিন বিক্রান্ত মডেলটাকে ভালো করে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, বাজাজ ভি ফিফটিন। হ্যাঁ, এই মডেলটা একটু একদম কালার কন্ডিশন, শুধু সাউন্ডটা, এর ব্যাটারিটা একটু প্রবলেম আছে, করিয়ে দেওয়া হবে, অসুবিধা নেই।
দাদা কালার তো দারুণ কালার রয়েছে। আচ্ছা, ওটা দেখাতে হবে না, চাই বন্ধ করো।
হ্যাঁ
দারুণ একটা মডেল। সো দাদা এখন এই যে মডেলটা আমরা দেখছি, এই মডেলটা ডিটেলস কি রয়েছে আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
হ্যাঁ, এটা দু হাজার সতেরোর মডেল।
আচ্ছা,
এর দাম রেখেছি দাদা চল্লিশ হাজার টাকা শোরুমে।
চল্লিশ।
হুম, ডিসকাউন্ট চার হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট করে দাও, আর অনলাইনে কেউ বুকিং করলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
আজকের ডিসকাউন্ট কোথায়? আচ্ছা, আরো হাজার, তাহলে পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা একদম
পঁয়ত্রিশ হাজারে বন্ধুরা এত সুন্দর একখানা ভি ফিফটিন আপনারা পেয়ে যাবেন, দেখে নিন।
ভি ফিফটিন। এর দুটো টায়ার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন একদম হেভি আছে।
আচ্ছা দাদা এবার নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে F Z S version three.
Version three,
ভালো করে দেখানোর চেষ্টা করব। এখন তো এটা এটা কোন সালের মডেল দাদা?
এটা দু হাজার কুড়ির মডেল।
দু হাজার কুড়ির বিএস ফোর এর মডেল।
হ্যাঁ, বিএস ফোরের মডেল,
ভালো করে দেখানোর চেষ্টা করব।
ডবল ডবল ডিসের সিঙ্গেল এবিএস এর সাথে।
আচ্ছা, অন্য অন্য শোরুমে ষাটের উপরে দাম থাকে, তুমি কি বলছো?
শুধু হ্যাঁ, এখানে সরাসরি আজকে পুরো অফার দিয়ে ধামাকা অফার থাকছে বন্ধুরা, দেখো পুরো ভিডিওটা স্কিপ না করে মজা পাবে, দারুণ
আচ্ছা আচ্ছা, ওয়ান ক্লিক গাড়ি স্টার্ট।
একদম।
আচ্ছা
গাড়ির কন্ডিশন হেভি আছে।
আচ্ছা, বলো কি দামে আসছে বলো।
এটার দাম সাতান্ন হাজার টাকা দাম রেখেছি, আর সরাসরি দু হাজার টাকা কমিয়ে পঞ্চান্ন হাজার টাকা সরাসরি, একদম একদম।
আচ্ছা, ঠিক বলছো তো? পঞ্চান্ন দিতে পারবে তো? অন্য শোরুমে ষাটের উপরে দাম তো।
হ্যাঁ,
তাহলে বন্ধুরা মডেলটা দেখে নিন, সরাসরি আপনারা পঞ্চান্ন হাজার টাকায় এত সুন্দর একখানা F Z S version three model আপনারা পেয়ে যাবেন। দাদা এবার আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে আমাদের স্পোর্টস সেকশনের একটা version three, double disc double A B S.
version three
বন্ধুদের একবার দেখানোর চেষ্টা করবো। অন্য অন্য শোরুমে এক দশ পঁচানব্বই এক এরকম দাম রাখে।
একদম। হ্যাঁ,
এবার তোমার দামটা আজকে দেখবো কি চমকে দেয় দাম থাকবে তো?
একদম পুরো চমকে দেওয়া দাম, ইঞ্জিন গ্যারান্টি পাবে।
ইঞ্জিন গ্যারান্টি পাবো তো?
আগে কন্ডিশনটা দেখিয়ে দিই, দাম পরে বলছি বন্ধুরা।
আচ্ছা আচ্ছা, দেখাও।
এই
ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট।
একদম,
আচ্ছা বলো এবার ডিটেলসটা।
এটা হচ্ছে দু হাজার কুড়ির শেষের মডেল একদম, ঠিক আছে, কুড়ির একদম শেষের মডেল, ডবল ডিসের ডবল এবিএস এর সাথে।
আচ্ছা আচ্ছা,
গাড়ির ইঞ্জিন পুরো দু বছরের গ্যারান্টি আছে, ক্লাচ প্লেট ছাড়া একদম।
সরাসরি দু বছর, সঙ্গে কি দুটো হেলমেট?
দুটো হেলমেট, যদি কাপেল নিয়ে আসে তাহলে দুটো হেলমেট, আর নাহলে এমনি সিঙ্গেল হেলমেট।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ, আর অন্য অন্য শোরুমে যেরকম পাখা দিচ্ছে গরমে ঠান্ডা করার জন্য, ঠিক আছে, ওগুলো নিজের গাড়ির থেকে দিচ্ছে না বন্ধুরা, এটা সবসময় মাথায় রাখবে, গাড়ির থেকে দাম বাড়িয়ে তবে ওগুলো দিচ্ছে গাড়ি।
বলো দাম। আচ্ছা হ্যাঁ, মানে যেটা দিচ্ছে দাম তুলে নিয়ে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তবে গাড়ির সঙ্গে যেগুলো দেওয়া দরকার, যেরকম তেল না দিলে গাড়ি যাবে না, আর হেলমেট একটা সেফটির জন্য, এটাই প্রকৃত দেওয়া দরকার, তাই দিই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ বলো,
আচ্ছা, এটার দাম না, দাম তো রেখেছি দাদা নব্বই হাজার টাকা শোরুমে, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, আর অনলাইনে বুকিং করলে হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
তাহলে আজকে ডিসকাউন্টটা কি দিলে? আচ্ছা আরো হাজার, তাহলে কত আসছে?
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা একদম অবশ্যই দিয়ে দেবো।
পঁচাশি। সত্যি বলছো দিতে পারবে তো? অন্য অন্য শোরুমে পঁচানব্বই এক লাখের উপরে কিন্তু ছাড়া দেয় না।
দাদার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে আসলে অবশ্যই এই গাড়িটা পঁচাশি হাজার টাকায় দিয়ে দেবো একদম।
পঁচাশি। বন্ধুদের একবার ভালো করে দেখিয়ে দেবো সরাসরি আপনারা এই মডেলটা ডবল ডিস ডবল এবিএস পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন। নাম্বারটাকে একবার দেখে নিন, সরাসরি এইটটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ,
দাদা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে আবার একটা ভার্সান এস ভার্সান, ভালো করে দেখানোর চেষ্টা করবো, মডেলটাকে দেখে নিন।
এস, হ্যাঁ এস ভার্সন। এটা হচ্ছে দু হাজার আঠেরোর খুব কাছের গাড়ি, দু হাজার আঠেরোর খুব কাছের গাড়ি এটা, ডবল ডিসের।
আচ্ছা ডবল ডিসের গাড়ি, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ,
ওকে
কালার, এর ইঞ্জিন কন্ডিশন, টায়ার একদম খুব সুন্দর আছে।
আচ্ছা বলো কি ডিটেলস?
কন্ডিশনটা একটু দেখিয়ে দিই, ডিটেলস বলছি।
আচ্ছা ওয়ান ক্লিকে স্টার্ট, ইঞ্জিনের আওয়াজ তো দারুণ আওয়াজ।
একদম একদম হেভি আওয়াজ আছে।
আচ্ছা বলো এবার ডিটেলসটা বলো।
আচ্ছা, এটা দু হাজার আঠেরোর খুব কাছের গাড়ি, মানে সতেরোর এন্ডের ডিসেম্বরের হবে যত সম্ভব, ডিসেম্বরের।
ওকে
আর এর দাম ওই পঁয়ষট্টি সত্তর বলবো না, সরাসরি বাষট্টি হাজার টাকা, Sixty two.
আচ্ছা কত? সিক্সটি টু।
আর দাদার চ্যানেল থেকে আসলে আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, ষাট।
আচ্ছা ষাট হাজার।
হ্যাঁ, আর অনলাইন বুকিং করলে হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, উনষাট, ফিফটি নাইনে।
আচ্ছা উনষাট, ফিফটি নাইনে, ফিফটি নাইন থাউজেন্ডে বন্ধুরা এত সুন্দর একখানা মডেল আপনারা পেয়ে যাবেন গাড়ি।
হ্যাঁ, তারপরে বন্ধুরা শোরুমে আসলে নেগোসিয়েশন হয়ে যাবে, অসুবিধা নেই এই গাড়িটাতে।
আচ্ছা আচ্ছা একদম ফ্রেশ গাড়ি, আপনারা বুঝতে পারছেন ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট হয়ে গেল।
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে, অবশ্যই একদম।
সঙ্গে দাদা হেলমেট তেল সব পাবে তো? ওকে দাদা দেখে নেবো নেক্সট মডেল এক্সেল হান্ড্রেড, তাই তো?
Tvs, হ্যাঁ এক্সেল হান্ড্রেড একদম I touch.
এটা সেলফ গাড়ি, I touch সেলফ ভার্সান গাড়ি।
হ্যাঁ হ্যাঁ দাদা একটু দেখিয়ে দাও,
সেলফের সুইচগুলো আপনারা দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
দেখো শুধু জাস্ট ওয়ান ক্লিক,
ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট, একবার দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, গাড়ি স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে।
একদম।
গাড়ির এখন ইঞ্জিন চলছে, চাকা ঘুরছে, দেখে নিন। ওয়ান ক্লিক করলেই গাড়ি স্টার্ট।
হ্যাঁ, ওয়ান ক্লিক করলেই গাড়ি স্টার্ট।
এত সুন্দর একখানা গাড়ি। বলো এবারে কি দাম রাখছো বলো আমাদের বন্ধুদের জন্য?
এর দাম, এটা হচ্ছে দু হাজার বাইশের গাড়ি।
দু হাজার বাইশের গাড়ি, নতুন দাম কিনতে গেলে কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন যত সম্ভব আটাত্তর হাজার এরকম পড়বে ক্যাশ।
আটাত্তর, মানে আশি হাজারের গায়ে।
হ্যাঁ, গায়ে কাছাকাছি।
তুমি কি দাম রাখছো?
হ্যাঁ, এর দাম সরাসরি রাখছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, আজকের ডিসকাউন্ট চার হাজার টাকা করে দাও, আর তোমার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
আচ্ছা আরো হাজার,
হ্যাঁ, টোটাল সরাসরি চল্লিশ হাজারে।
চল্লিশ টোটাল বন্ধুরা চল্লিশ হাজার আপনারা এত সুন্দর একখানা ওয়ান ক্লিকে স্টার্ট গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম একদম।
কোন সালের একবার জানিয়ে দাও।
এটা বাইশের গাড়ি, হ্যাঁ বিএস সিক্স এর গাড়ি,
বাইশের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি। নেক্সট মডেলে আমরা চলে আসবো, রয়েছে খুবই ডিমান্ডেবল এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম ফ্রেশ কালেকশন।
একদম Fresh collection.
ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করব। দাদা এই যে মডেলটা দেখছি এলইডি, মানে বিএস সিক্স এর তো তাহলে এলইডি হেডলাইট।
হ্যাঁ একদম বিএস সিক্স এর গাড়ি, বিএস সিক্স এর।
আচ্ছা
আমি তোমার দেখিয়ে দিচ্ছি বন্ধুদেরকে একটু।
ভালো করে দেখানোর চেষ্টা করব। সাইডের কি কন্ডিশন রয়েছে, টায়ার কন্ডিশন থেকে শুরু করে আপনারা নাম্বার প্লেটও দেখে নিন,
হ্যাঁ
মিটার কনসোলটাকেও দেখে নিন।
মাত্র সাত হাজার পাঁচশো কিলোমিটার চলা।
সাত হাজার পাঁচশো বিএস সিক্স এর, তাই তো?
হ্যাঁ বিএস সিক্স এর,
আচ্ছা ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট, আর আওয়াজ তো একদম স্মুথ আওয়াজ।
একদম
বন্ধুদের একবার দেখিয়ে দেবো, গাড়ি এখন স্টার্টে রয়েছে, খুবই সুন্দর একটা আওয়াজ, তোমরা তো শুনতে পাচ্ছ।
একদম মাত্র সাত হাজার পাঁচশো কিলোমিটার চলা।
সাত হাজার পাঁচশো কিলোমিটার, তাই তো?
হ্যাঁ দু বছর দু মাস বয়স টোটাল গাড়িটার, দু বছর দু মাস।
দু বছর দু মাস। আচ্ছা
অরিজিনাল নাম্বার প্লেটটা একটু দেখে দাও, নাম্বার প্লেটটা এখন তো অনলাইনে মারলে সব বোঝা যাচ্ছে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, বলো এবার ডিটেলসটা বলো।
হ্যাঁ এটার দাম সত্তর হাজার দাম রেখেছি,
আচ্ছা
আরও তিন হাজার ডিসকাউন্ট করে এটা সাতষট্টি হাজার করে দাও, একদম সাতষট্টি হাজার।
সাতষট্টি। দাদা অনলাইন বুকিংয়ে তো কিছু দিতে হবে একটু ছাড়,
আচ্ছা অনলাইন বুকিং করলে আরও হাজার টাকা করে দাও, ছেষট্টি হাজার, ছেষট্টি হাজার, Sixty six thousand.
আরো হাজার, তাহলে কত আসছে? Sixty six thousand.
হ্যাঁ
বন্ধুরা ছেষট্টি হাজারে আপনারা এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাবেন।
হুম
অন্য অন্য শোরুমে যাবেন এইসব গাড়ি আপনাদের কাছে মোটামুটি সত্তরের উপরে, পঁচাত্তর আশির দাম বলেই মানে বলে বলে চাইবে, তাই কি না?
একদম, হ্যাঁ একদম একদম একদম।
তো দাদা আবার নেক্সট মডেল চলে আসি, রয়েছে সাইন এসপি মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ বিএস ফোর এর সাইনেস।
Honda Shine S P model, disc রয়েছে সামনে, ভালো করে দেখে নিন। দাদা কি ডিটেলস?
হ্যাঁ এটা হচ্ছে দু হাজার আঠেরোর মডেল।
ওকে
হ্যাঁ দু হাজার আঠেরোর মডেল, এর দাম শোরুমে রেখেছি দাদা ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ, আচ্ছা আচ্ছা বিয়াল্লিশ, সরাসরি বিয়াল্লিশ।
হ্যাঁ চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা, একদম বিয়াল্লিশ হাজার টাকা।
বন্ধুরা মডেলটাকে দেখে নিন, সরাসরি ফর্টি টু।
হ্যাঁ ফর্টি টু।
অনলাইনে বুকিংয়ে দাদা একটু কমান না,
অনলাইন বুকিংয়ে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, একদম একচল্লিশে করে দাও।
আরো হাজার, একচল্লিশে, একচল্লিশ হাজারে আপনারা এত সুন্দর একখানা সাইন এসপি মডেল পেয়ে যাবেন, দেখে নিন।
হুম
দাদা আবারও তো একটা দেখতে পাচ্ছি Apache R T R one sixty.
হ্যাঁ হ্যাঁ এই পাশেও একটা আছে, ও পাশেও একটা আছে, অসুবিধা নেই।
আচ্ছা এখানে রয়েছে ব্লু কালার, এখানে রয়েছে রেড কালার।
হ্যাঁ হুম রেড কালার,
রেডটা আমি আগে দেখাবো, এখানে ভালো করে দেখে নিন আপনারা।
হ্যাঁ
ওয়ান সিক্সটি, ভালো করে দেখে নিন
ওয়ান সিক্সটি। হ্যাঁ এরও সেলফ রেডি, গাড়ির কন্ডিশনও হেভি আছে।
দাদা।
হ্যাঁ এটা দু হাজার এগারোর মডেল, এর দাম সরাসরি পঁচিশ হাজার টাকা দাম রেখেছি, আর তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, বাইশ হাজার টাকা।
আচ্ছা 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 বাইশ, অনলাইন বুকিং একুশ।
অনলাইন বুকিং করলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, একুশ হাজার,
আপনারা দেখে নিন বন্ধুরা, একুশ হাজারে সরাসরি
একুশ হাজার, বাইশ হাজার, উনিশ হাজার আসতে চলেছে,
একুশ হাজার এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন বাইশ হাজার। এটা চলে আসছে কতয়?
উনিশ হাজার।
উনিশ হাজার। গাড়িটাকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করো বন্ধুরা। এটা রয়েছে ওয়ান এইটটি, তাই তো?
হ্যাঁ এটা ওয়ান এইটটি,
এটা রয়েছে one eighty Apache R T R one eighty, আপনারা সরাসরি পেয়ে যাবেন কত? উনিশ।
উনিশ হাজার।
তো ভাবা যায় না বন্ধুরা, বুঝতে পারছেন? মাত্র সরাসরি উনিশ হাজার টাকায় ফুল অফার।
আজকে অফার দেবো বলেছি, অফার অফার একদম দেবো, ফুল অফার।
তো উনিশ হাজার টাকায় আপনারা এই যে মডেলটা পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন একুশ হাজারে, এটা পেয়ে যাচ্ছেন আপনারা বাইশ হাজারে।
হ্যাঁ বাইক।
আজকে তাহলে কি গাড়ি এত কম দামে কেন আমরা পেয়ে যাচ্ছি? বন্ধু তাদের কিভাবে তুলে দিতে পারছো?
আজকে জাস্ট এগুলো তোমাদেরই ভরসা, হ্যাঁ এগুলো সব তোমাদেরই, এগুলো আমাদের কোনো ক্রেডিট নেই, সব তোমাদেরই।
আচ্ছা
আরও বেশি বেশি করে লাইক করো, ফলো করো, শেয়ার করো, একদম আরও যাতে চেষ্টা করবে এগুলো কম দামে দেওয়ার।
আচ্ছা, আরো কম দামে দিতে পারবে তাই তো? আচ্ছা, তো দাদা নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে Pulsar টু টোয়েন্টি।
হ্যাঁ, Pulsar টু টোয়েন্টি।
ভালো করে দেখানোর চেষ্টা করবো, টায়ার কন্ডিশন মানে খুবই ভালো রয়েছে, একবার দেখানোর চেষ্টা করবো বন্ধুদের।
হ্যাঁ,
তো দাদা এই যে Pulsar টু টোয়েন্টি এত সুন্দর একখানা মডেল, এটা কোন সালের?
এটা দু হাজার আঠেরোর মডেল।
দু হাজার আঠেরোর মডেল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর শুধু কন্ডিশনটা একবার দেখিয়ে দিই।
আচ্ছা, দু হাজার আঠেরোর ওয়ান ক্লিকেই তো স্টার্ট করে দিচ্ছ।
একদম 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 হেভি সুন্দর।
আচ্ছা, এবার ডিটেলসটা বলো।
হ্যাঁ, এটা শোরুমে দাম রেখেছি পঞ্চাশ হাজার টাকা, আর সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, আর অনলাইন বুকিং করলে হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ।
একদম পঁয়তাল্লিশ হাজার।
সরাসরি বন্ধুরা পঁয়তাল্লিশ হাজারে এত সুন্দর একখানা মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। কোন সালের দাদা আরেকবার জানিয়ে দাও?
এটা আঠেরোর গাড়ি,
আঠেরো, আঠেরো সালের গাড়ি বন্ধুরা, বুঝতে পারছেন? সরাসরি এত সুন্দর একখানা গাড়ি পঁয়তাল্লিশ, তাই তো?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। আমরা নেক্সট মডেলে চলে যাবো। আবারও একটা রয়েছে এখানে Pulsar two twenty F model রয়েছে, যেটা কিন্তু রেড এবং ব্ল্যাকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
two twenty. হুম,
ভালো করে দেখানোর চেষ্টা করবো, টায়ার কন্ডিশনও দেখে নিন, খুবই সুন্দর একটা ডিমান্ডেবল মডেল এবং হুইলের মধ্যে পেন্ট রয়েছে হোয়াইট কালারের।
হ্যাঁ
দাদা এই যে মডেলটার কি ডিটেলস?
হ্যাঁ হ্যাঁ, এটা দু হাজার তেরোর মডেল।
দু হাজার তেরো।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার দাম রেখেছি শোরুমে, আর এটা সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট করে ছত্রিশ হাজার করে দাও, একদম ছত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছত্রিশ। অনলাইন বুকিং একটু ডিসকাউন্ট দিলে না?
অনলাইন বুকিংয়ে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, সরি হ্যাঁ পঁয়ত্রিশ হাজার, থার্টি ফাইভ।
পঁয়ত্রিশ, থার্টি ফাইভ থাউজেন্ড বন্ধুরা এই মডেলটাও আপনারা পেয়ে যাচ্ছেন, দেখে নিন থার্টি ফাইভ।
হ্যাঁ,
নেক্সট মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে হন্ডা সাইন, তাই তো?
হন্ডা, হ্যাঁ Shine, C B Shine.
C B Shine, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা এই যে মডেলটার কি ডিটেলস আছে বলো বন্ধুদের।
হ্যাঁ, এটা দু হাজার ষোলোর মডেল।
দু হাজার ষোলো সালের মডেল, তাই তো?
হ্যাঁ, দু হাজার ষোলোর মডেল, আর শোরুমে দাম রেখেছি সরাসরি পঁয়তাল্লিশ হাজার, এই সরি পঁয়ত্রিশ হাজার টাকা, Thirty five.
থার্টি ফাইভ। আজকের ডিসকাউন্ট কোথায়?
ডিসকাউন্ট দিয়েই বলেছি যে সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। তাহলে অনলাইন বুকিং অন্তত কিছু দাও।
হ্যাঁ, অনলাইন বুকিং করলে আরও হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার টাকা একদম।
আচ্ছা, চৌত্রিশে। বন্ধুরা দেখে নিন সিবি শাইন এত সুন্দর একখানা হন্ডার মডেল আপনারা সরাসরি কত?
হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ, চৌত্রিশে।
হুম,
নেক্সট মডেল বন্ধুরা রয়েছে প্লাটিনা।
প্লাটিনা, প্লাটিনা একদম প্লাটিনা খুব সুন্দর গাড়ি, আর এর ওয়ান ক্লিকে স্টার্ট,
প্লাটিনা তো ডিমান্ড এখন ভালোই রয়েছে, মাইলেজের জন্য একদম পারফেক্ট গাড়ি। আচ্ছা, ওয়ান ক্লিকে স্টার্ট, তাই তো?
একদম ওয়ান ক্লিকে।
ওয়ান ক্লিকে স্টার্ট। দাদা এই গাড়িটার দাম বলে চমকে দাও বন্ধুদের।
এটার দাম শোরুমে রেখেছি তিরিশ হাজার টাকা।
তিরিশ।
হ্যাঁ, এটা সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ,
অনলাইনে বুকিং করলে হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকায় প্লাটিনা।
পঁচিশ। বুঝতে পারছেন বন্ধুরা, ওয়ান ক্লিকে স্টার্ট, পঁচিশ হাজার টাকায় আপনারা এত সুন্দর একখানা প্লাটিনা গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন।
হ্যাঁ
নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে I three S model Passion X Pro.
হ্যাঁ, প্যাশন, হ্যাঁ
ভালো করে দেখানোর চেষ্টা করবো, সামনে আপনারা ডিস পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, কম্বি ব্রেকের সাথে আছে।
কম্বি ব্রেকের সাথে রয়েছে, ভালো করে দেখাবো।
হ্যাঁ,
ওকে,
একদম উনিশের শেষের গাড়ি, কুড়ির গাড়ি, উনিশের নভেম্বর কি ডিসেম্বর।
উনিশের শেষে কুড়ি, ওই মানে বিএস ফোর এর মডেল, বিএস ফোর এর মডেল।
হ্যাঁ, বিএস ফোরের মডেল, বিএস ফোরের লাস্ট একদম।
আচ্ছা
আচ্ছা, এর দাম রেখেছি শোরুমে পঞ্চাশ হাজার টাকা, আর চার হাজার টাকা বুকিং ডিসকাউন্ট করে, আর অনলাইনে বুকিং হাজার টাকা করে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি পঁয়তাল্লিশ, তাই তো?
আরও তোমার চ্যানেল থেকে আসলে দাদা আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
আচ্ছা, আরো দুই, তাহলে তেতাল্লিশ, তেতাল্লিশ হাজারে বন্ধুরা এই মডেলটা পেয়ে যাচ্ছেন বিএস ফোর এর মডেল।
হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ। হ্যাঁ,
দেখেই তো বুঝতে পারছেন একদম ফ্রেশ কালেকশন। নেক্সট মডেলে চলে আসবো আমরা Passion Pro, red black এবং হোয়াইটের মধ্যে কম্বিনেশন রয়েছে।
Passion Pro একদম দারুণ গাড়ি, দারুণ গাড়ি, মাইলেজের সেরা গাড়ি, সেলফ রেডি, একদম এক ক্লিক, দারুণ গাড়ি, একদম একদম।
আচ্ছা, ওয়ান ক্লিকেই তো স্টার্ট হয়ে গেল গাড়ি। বন্ধুরা বুঝতেই পারছেন ওয়ান ক্লিক ক্লিকেই গাড়ি স্টার্ট, একদম খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন রয়েছে।
হ্যাঁ, দু হাজার আঠেরোর মডেল এটা। হ্যাঁ, দু হাজার আঠেরোর মডেল।
আঠেরোর মডেল, তাই তো? আঠেরোর মডেল মানে বিএস ফোর।
হ্যাঁ, বিএস ফোর।
আচ্ছা বলো ডিটেলস, দাম
ডিটেলস, এর দাম শোরুমে দাম রেখেছি আটত্রিশ হাজার টাকা।
Thirty eight.
হ্যাঁ, আর অনলাইনে বুকিং করলে হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, আর ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও এটা, ছ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছ হাজার টাকা, তাহলে কত আসছে?
আসছে একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার, একত্রিশ, একত্রিশ, একত্রিশ হাজার।
কত? তেত্রিশ, একত্রিশ, একত্রিশ হাজার টাকা। বন্ধুরা মডেলটাকে দেখে নিন, থার্টি ওয়ান থাউজেন্ডে আপনারা এত সুন্দর একখানা বিএস ফোর এর প্যাশন প্রো নিয়ে বাড়ি চলে যাবেন, ঠিক আছে?
হুম, থার্টি ওয়ান থাউজেন্ড। হ্যাঁ,
তো এখন আমরা নেক্সট মডেল তোমাদের যেটা এখানে দেখাবো, আরটিআর মডেল তো তোমাদের আমরা দেখিয়ে দিয়েছি। তো একটা স্কুটার কালেকশন এখানে রয়েছে, দেখেই বুঝতে পারছেন রয়েছে এটা Tvs এর জুপিটার, খুবই সুন্দর একটা মডেল রয়েছে দাদা।
জুপিটার, হ্যাঁ,
এটা বিএস ফোর না সিক্স?
বিএস ফোর এর ডিসের সাথে।
বিএস ফোর এর বন্ধুরা তোমরা ব্রেকিং সিস্টেম এখানে ডিস পেয়ে যাচ্ছ।
হ্যাঁ
Tvs জুপিটার কালার তো দেখে বুঝতে পারছেন একদম ফ্রেশ।
হ্যাঁ, হুম, গাড়ির যা যা সমস্যা আছে সব কিছু করিয়ে দেওয়া হবে।
ভালো করে দেখানোর চেষ্টা করবো দাদা। ব্যাক সাইডের লাইটটা এখানে ভাঙা রয়েছে, এটা নতুন চেঞ্জ করে দেওয়া হবে তো?
হ্যাঁ, ওটা নতুন লাগিয়ে দেওয়া হবে, একদম নতুন চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা, নতুন তোমরা এটা চেঞ্জ করে পেয়ে যাবে।
হ্যাঁ, কাস্টমার এসে যেটা অসুবিধা বলবে যে আমার এটা সমস্যা হচ্ছে, এটা সাথে সাথে করে দেওয়া হবে।
ভালো করে দেখানোর চেষ্টা করবো, বলো এখন সঙ্গে সঙ্গে ক্লিয়ার হয়ে যাবে, তাই তো?
একদম একদম একদম।
বলো এখন এই যে Tvs জুপিটারটার কি দাম রাখতে চলেছো আর কোন সাল?
হ্যাঁ, এটা এটা উনিশের একদম শেষের গাড়ি, আর এটার দাম চল্লিশ হাজার টাকা শোরুমে দাম প্রাইস রেখেছি, আর চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, ছত্রিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ছত্রিশ।
এক অনলাইনে, এটা অনলাইনে বুকিং করে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার।
আর অনলাইনে? আচ্ছা, তাহলে কত আসছে? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজারে বন্ধুরা তোমরা পেয়ে যাচ্ছ Tvs জুপিটার, সামনে ডিস রয়েছে, বিএস ফোর এর মডেল, তাই তো?
জুপিটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা নেক্সট মডেল যেটা দেখাবো, এখানে রয়েছে ডিসকভার, ভাইজার ডিসকভার যেটা, সেটা ফোর ভালভের গাড়ি।
ডিসকভার। হ্যাঁ হ্যাঁ
ভালো করে দেখানোর চেষ্টা করবো, টায়ার কন্ডিশন থেকে বডি কন্ডিশন কি রয়েছে দেখে নিন।
হ্যাঁ, দু হাজার ষোলোর গাড়ি এটা।
দু হাজার ষোলো সালের গাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দু হাজার ষোলোর গাড়ি।
আচ্ছা বলো কি দাম রয়েছে এই গাড়িটার?
এর তিরিশ হাজার টাকা দাম রেখেছি শোরুমে, এটা তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, সাতাশ হাজার।
আচ্ছা, ডিসকাউন্ট কোথায়? আচ্ছা আচ্ছা
আর অনলাইন বুকিং করলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, ছাব্বিশ হাজার।
আচ্ছা, ছাব্বিশ।
একদম
সরাসরি বন্ধুরা ডিসকভার আপনারা পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হাজারে। মডেলটাকে দেখে নিন।
ছাব্বিশ হাজার
নেক্সট মডেল যেটা এখানে দেখতে পাচ্ছেন রয়েছে Pulsar L S one thirty five.
L S.
ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ,
কি ডিটেলস বলো দাদা?
এটা হচ্ছে দু হাজার বারোর গাড়ি।
দু হাজার বারো, তাই তো?
হ্যাঁ, দু হাজার বারোর গাড়ি, শোরুমে ছাব্বিশ হাজার টাকা দাম রেখেছি।
ওকে, আচ্ছা,
এটা চার হাজার টাকা ডিসকাউন্ট করে চব্বিশ হাজার দাম, চব্বিশ হাজার।
চব্বিশ, আচ্ছা
আর অনলাইন বুকিং করলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, দিয়ে তেইশ হাজার করে দাও।
তেইশ।
হ্যাঁ
বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি আপনারা আসবেন, তেইশ হাজারে Pulsar L S one thirty five নিয়ে চলে যাবেন।
হ্যাঁ
নেক্সট মডেল যেটা রয়েছে এখানে ডিসকভার, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, হান্ড্রেড সিসি।
ডিসকভার হান্ড্রেড সিসির মডেল, ওকে,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে দু হাজার দশের গাড়ি।
দু হাজার দশের গাড়ি, আচ্ছা কুড়ি, আচ্ছা
হ্যাঁ, এর দাম রেখেছি কুড়ি হাজার টাকা। হুম, আর অনলাইন বুকিং করলে হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
আর এটা অফার দিয়ে আজকে তিন হাজার টাকা অফার দিয়ে দাও, দিয়ে সতেরো হাজার করে দাও, সতেরো।
আচ্ছা, সতেরো, আচ্ছা, বুঝতে পারছেন বন্ধুরা,
আর দাদার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, ষোলো হাজার।
ষোলো, ষোলো হাজারে আপনারা সরাসরি ডিসকভার মডেল পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো। ষোলো হাজার টাকা দেবেন, এই ডিসকভার মডেলটা নিয়ে বাড়ি চলে যাবেন। নেক্সট মডেল যেটা রয়েছে দাদা, এটা কি মডেল?
CBZ Xtreme.
CBZ Xtreme, তাই তো?
হ্যাঁ,
ভালো করে দেখানোর চেষ্টা করবো, মডেলটা দেখে নিন। এটা কোন সালের গাড়ি দাদা?
এটাও দু হাজার এগারোর মডেল।
দু হাজার এগারোর মডেল, আচ্ছা
হ্যাঁ, এটার দাম পঁচিশ হাজার দাম রেখেছি শোরুমে, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
আচ্ছা আচ্ছা
আর অনলাইন বুকিং করলে হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
আচ্ছা, কত আসছে তাহলে?
এটা সরাসরি একুশ হাজার টাকা, একুশ হাজার।
সরাসরি একুশ। আচ্ছা, সঙ্গে তেল, হেলমেট এগুলো সব।
তেল হেলমেট তো থাকছেই।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ইঞ্জিন গ্যারান্টির একটা কতদিন থাকছে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ, সে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে মিনিমাম ক্লাচ প্লেট ছাড়া কোনোটা তিন মাস, কোনোটা ছ মাস, সেগুলো তো বলে দিয়েছি ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, বলে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা যেটা বলে দেওয়া হয় না সেটা বন্ধুরা আইলে সেটা তুমি বিল বলে সেটা গ্যারান্টিটা করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর নাম্বার তো দেওয়া থাকবে স্ক্রিনের ওপরে, অবশ্যই কন্ট্যাক্ট করবে, যতটা পারবো হেল্প করবো।
আচ্ছা, তো দাদা আমাদের তো বন্ধুদের আজকের মোটামুটি ধামাকা ডিল দিয়ে দিলে, মানে একদম সত্যি দামগুলো ছিল একদম চিপ, তাই তো?
একদম
অন্যান্য শোরুমের থেকে অনেকটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছো।
একদম একদম, হ্যাঁ
তো দাদা এখন যে গাড়িগুলো বন্ধুরা নিয়ে যাবে এর গ্যারান্টি তো তুমি দিয়ে দিয়েছো ইঞ্জিনের, এছাড়া আর সিকিউরিটি অপশান যেমন কাগজপত্র,
অবশ্যই দিয়ে দিই। কাগজপত্র গাড়ি যেরকম জেনুইন যাবে, গাড়ির সাথে সাথে যা যা থাকা দরকার কাগজ সব কিছু রেডি রেডি আছে।
আচ্ছা আচ্ছা, সবকিছু রেডি আছে।
হ্যাঁ, আর কোনো বন্ধুরা যদি বলে আমি নাম ট্রান্সফার করব, তার ক্ষেত্রে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন সময় লাগছে
যদি কেউ বলে অথরাইজ করব, তার জন্যও অ্যাভেলেবেল আছে। এটা কোর্টের ব্যাপার তো, এগুলো মিনিমাম তিন চার দিন সময় লাগে।
অথরাইজেশন?
হ্যাঁ, অথরাইজ।
আর নাম ট্রান্সফার কতদিন লাগতে পারে?
নাম ট্রান্সফার এক সপ্তাহ।
এক সপ্তাহ কি তার থেকে একটু বেশি লাগতে পারে নাকি?
হুম, একটু বেশি লাগে, আমরা হ্যাঁ আনুমানিক বলছি।
যেহেতু যেহেতু কোর্ট থেকে নাম চেঞ্জ হবে আরটিও এর থেকে।
হ্যাঁ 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 হুম
তো দাদা এখন তাহলে বন্ধুদের তুমি জানাও, এখানে যে গাড়িগুলো শুধু কি বিক্রি হয় নাকি এখানে এক্সচেঞ্জও করা যায় বা?
হ্যাঁ, না, এখানে গাড়ি বিক্রি হয়, কেনা হয়।
আচ্ছা আচ্ছা
কেউ যদি মনে করে আমি গাড়ির পরিবর্তে গাড়ি নেব, তাও অ্যাভেলেবেল আছে, অসুবিধা নেই।
আচ্ছা, সব রকম অপশান এখানে রয়েছে, কোনো রকম প্রবলেম নেই।
হ্যাঁ সব, না,
আচ্ছা দাদা হোম ডেলিভারিটা কি বলছেন?
হ্যাঁ হোম ডেলিভারি হয়ে যাবে, তবে কাস্টমারকে আগে শোরুমে ভিজিট করতে হবে, করে গাড়ি কেনাকাটা করার পর পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা
তারপরে যদি মনে করে যে গাড়িটা আমি নিয়ে যেতে পারছি না, তখন আমরা এটা ডেলিভারি করে দেবো।
আচ্ছা, একটা ড্রাইভার দিয়ে দেবে, সেটা চার্জেবল।
হ্যাঁ, সেটা চার্জের সেটা কাস্টমারের দিতে হবে, যেটা ড্রাইভার যত টাকা চার্জ করবে।
আচ্ছা ওকে। তো দাদা এখন তুমি আমাদের বন্ধুদের জানিয়ে দাও এই যে অফারটা কতদিন থাকছে আর কি কি গিফট দিচ্ছ আর একবার জানিয়ে দাও।
গিফট তো আছে, গাড়িতে বললাম প্রথমেই যে গাড়িতে তেল না দিলে গাড়ি যাবে না, আর সেফটির জন্য একটা হেলমেট, এটাই হচ্ছে গাড়ির প্রকৃত যা যা থাকার দরকার, হ্যাঁ প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো প্রয়োজন। আচ্ছা
আর তাছাড়া এবার কাস্টমার মানে বন্ধুরা আসলে তখন সেটা বলে দেবো তাদের ক্ষেত্রে।
আচ্ছা, এখন তুমি তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশন ফুল ডিটেলসে জানাও।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে যারা কলকাতার বাইরে থেকে আসছে তাদের কাছাকাছির হচ্ছে স্টেশন হচ্ছে শিয়ালদা।
আচ্ছা আচ্ছা
শিয়ালদা এসে দক্ষিণে নামখানা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগর নামবে, যে জয়নগরে মহা বিখ্যাত।
আচ্ছা আচ্ছা
এবার জয়নগরে নেমে দু নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, সেখানে গিয়ে বলবে সিকিরহাটের মোড় যাব।
আচ্ছা আচ্ছা
এবার জয়নগর থেকে সিকিরহাটের মোড় মাত্র আধ ঘন্টা লাগবে অটোতে।
ওকে,
আর যারা সাগরের দিক থেকে আসছে তারা তাদের নিয়ারেস্ট লোকেশানে আসলো, এসে শিয়ালদা লোকাল ধরে জয়নগর নামলো, Same process.
আচ্ছা।
যারা এদিকে জামতলা বা ক্যানিং ওই সাইড থেকে আসছে, তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবে, অবশ্যই গাইড করে নেবো।
আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম।
হ্যাঁ
দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট একটা আপডেট কালেকশনে।
হ্যাঁ
তো ততক্ষণের জন্য দাদা তুমি আর আমাদের ভিউয়ার্স বন্ধুদের বলছি সবাই ভালো থাকবেন, গরমের সময় সুস্থ থাকবেন।
অবশ্যই, হ্যাঁ সুস্থ থাকবে, আর Helmet পরে অবশ্যই বাইক চালাবে।
Thank you. অবশ্যই, thank you.
হুম।